হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি একটা ভিডিও করছি, তো ভিডিওটা একদম হাস্যকর একটা ভিডিও। আমি সবাই প্রথমে একটা ভিডিও দিয়েছিলাম, ওই ভিডিওটা এই ভিডিও না। আর এই ভিডিওটা দেখতে একটু রহস্যজনক, কিন্তু ভিডিওটা হচ্ছে একটা আলনা বানাচ্ছে, আলনা বানানো হয়েছে। তো আপনারা দেখতে পারছেন, এগুলো হয়তো একটু খারাপ দেখা যাচ্ছে, খারাপ কিছু, এটা খারাপ কিছু না, এটা হলো আলনা। তো আপনারা তো দেখতে পারছেন কিভাবে বানানো হয়েছে। তো আপনারা এটা যদি বানাতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। আর এটা বানাতে অনেক টাকাই পড়ছে। তো আপনারা যদি বানাতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর খারাপ কিছু মনে করেন না, এটা ভিডিওটা খারাপ কিছু না, আপনারা হয়তো খারাপ কিছু মনে করছেন। আমি এর আগে একটা ভিডিও করে দিয়েছিলাম, ওই ভিডিওতে দেখাইছি সম্পূর্ণ যে কি কি কিভাবে কি করছে আর কিভাবে কি তৈরি করছে, আমি সম্পূর্ণ ভিডিওতে দেখাইছি আপনাদের। তো আপনারা এই ভিডিওটা দেখেন কেমনে কি বানাইছে আর কিভাবে হয়েছে, এটা কেমন সুন্দর লাগছে, এগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি ভিডিওতে। তো এর আগে একটা ভিডিও বানাইছিলাম, ওই ভিডিওর সাথে ভিডিওর মিল আছে। ওইটা আগে একটা খারাপ কিছুর মতো দেখা যাচ্ছিল, আর এখন আলনাতে মারার পর তেমন একটা কিছু বোঝা যায় না। যাই হোক, তো খারাপ কিছু মনে করেন না, ওইটা একটা কাজের জিনিস। তো আপনারা আমার ভিডিওগুলো দেখছেন, খুব ভালো লাগছে। আর ভিডিওতে লাইক কমেন্ট তেমন একটা আসছে না, আমার ভিডিও হয়তো ভালো হচ্ছে না, চ্যানেলটা বসে গিয়েছে, কোনো ভিউজও আসছে না তেমন একটা। ভিডিও করার ইচ্ছাটা চলে যায় ভাই, আপনারা যদি লাইক কমেন্ট না করেন তাহলে ভিডিও করার আশাটা চলে যায়। তো আপনারা সবাই লাইক কমেন্ট করেন, একটু বেশি বেশি সাপোর্ট করবেন, আমিও আপনাদের পাশে আছি। আপনারা যদি আপনাদের যদি কোনো ইউটিউব চ্যানেল থেকে থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি গিয়ে আপনাদের ইউটিউব চ্যানেলে সাপোর্ট করব। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।